বারবার করে বললাম, বারবার করে বললাম, সমুদ্রের মাঝে বললাম যে ছেলেপিলি নিস, ছেলে
ছেলে না সে সে তো সামান নাই। আমি কি ইচ্ছা করে এলাম নাই তুই তোমাকে নিলে তো এলাম। আব্বা আমি চলে আসি আবার।
তুই কিরাম চলে আসলি? তোর না আমি বেগুন খাতে ফিরে আসলাম।
মাসিকে কুকুর আস না।
হ্যাঁ।
আমার তাহলে
হ্যাঁ, তো তুই এত বড় ছেলে, তোর কুকুর তাড়ালো কিভাবে ফের তাড়ালে তখন?
কিরা বলি আমি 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 বড় আমি ছোট না এখন।
আর তোর হাতে পুতুল কান্তা এসেছিল।
আমি ছোট না আমি তাই আমার বন্ধুর কাছে নিয়ে নিলাম।
যা যা যা, তুই যা।
এ আমার পাগল মনে করি তুমি এত সুন্দর করে সেজে গান চাও।
ওই থানা কাছে যাচ্ছে।
তা আমি যাবো তো।
তুই যাবি মানে? তো দেখি না আমার একা দাওয়াত কি আমি একা
চালি মাথা এবার গরম করে দেন আমার। আমি যা যা যাবো বলি তো চলে আসছো। আমার তাই না মিথ্যে তো নিল।
দেখিস তাহলে।
তা আমি যাব, আমি যাবো।
এত যেতে পারতে যাতে না দাও কিরে আমার একা তো যাবো।
আমার মাথা গরম হয়েছে না, আমি বলছি না আমি যাবো। আমার দু তাহলে আমার এই এই স্পাইডারের মতন এবার মাথা গরম হয়ে গেছে না আমার এবার।
না তো যাচ্ছি মানে তুই
না আমি আমি যাবো। আমি বলে এইভাবে সব কিছু বলছে, এই ব্যাঙে চুরি ফেল বলো এবার। আমার বলো রাগ বলো মাথা উঠে যাচ্ছে এবার।
না, বারবার করে বললাম, বারবার করে বললাম, সমুদ্রের মাঝে বললাম যে ছেলেপিলি নিস, ছেলে
ছেলে না সে সে তো সামান নাই। আমি কি ইচ্ছা করে এলাম নাই তুই তোমাকে নিলে তো এলাম। পাগল আমি যাবো, আমি আগে যাবো।
তো যেতে আমি তুই বাড়ি যা, তুই যা, তুই দাদিন তোর দাদি যা।
তা আমার বাড়ি তুমি আমার বাড়িতে চাও? মাথা বলে এবার গরম হয়ে যেতে হলো এবার আমি আমি যাবো। আমি আগে যাবো। আমার দুপি করে বেশি আমি কোনো কথা বলবো না। আমি চুপ আমি চুপ করে থাকবো। আমি ও টেবিলে গরু গরু দুবিল বেশি দেখবি লেখান। আমি যাবো, তুমি চলো।
শোন, এদিকে আয়।
কি
যাবোই না বাড়া, যা।
না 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 পাগল মনে করি আমার নিজে একা করবে খাবার। আমি বাড়ি বানাই ওই ডাল ভাতা ওই খাবার নাকি? পাগল মনে করি আমি আমি একা একা যাচ্ছি।
ডাল ভর্তা খাবি না?